দয়ায় এরার কাছে দলে দলে ফিরিস্তা অকল পাঠাইবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার দল অকল পাঠাইবা। কোন সময় পাঠাইবা? তাফসীরের মধ্যে আনছেন, তাফসীরে ফতহুর রহমানের মধ্যে, ফতহুর রহমানের মধ্যে যে এই যে কঠিন যে সময়, এই সময়টা হইব মৃত্যুর সময়, হাসরের সময়, কিয়ামতের সময়, এই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলে দলে ফেরেশতা হল পাঠাইবা। কারার কাছে? যারা মুমিন, যারা আল্লাহরে বিশ্বাস করেন, আল্লাহর রাস্তার যারা অটল আছেন, ঠিকই আছেন, আল্লাহর গোলামি, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল যত কাজ আছে সম্পূর্ণরূপে অটল আছেন, সম্পূর্ণ কাজ হল মানিয়া চলবা যারা, এরার কাছে আল্লাহ এই রহমতের ফেরেশতা হল দলে দলে পাঠাইবা। সুবহানাল্লাহ। এরা এই কঠিন সময়, মুসিবতের সময়, পেরেশানির সময় আল্লাহর রহমতের ফেরেশতা আইয়া মুমিন বান্দা হলরে সান্ত্বনা দিতে থাকবা। মুমিন বান্দা হলরে সান্ত্বনা দিবা, ফেরেশতার দল হলে সান্ত্বনা দিবা আর কইবা তোমার চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। তোমার ভয়ও নাই, চিন্তাও নাই। এই কঠিন যে সময়, মৃত্যুর সময় সহজ না কঠিন? মৃত্যুর সময় তো কঠিন সময়। যারা মুমিন, মুমিন হলোর কাছে জান্নাতি ফেরেশতা হল দলে দলে ওই মুমিন বান্দার কাছে রূহ কবজের সময় হাজির হইবা। ফেরেশতা হলে যখন বান্দার রূহ কবজ করবা, সব আত্মীয় স্বজন হলে অসুস্থ হইলে, মারাত্মক রোগ হইলে আত্মীয় স্বজন হলে সেবা করবেন। কিন্তু যখন সরখাতর সময় হয়ে যায়, কঠিন সময় হয়ে যায়, আপনি আপনার মানুষ নিরাগিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার চাচা সারাটা লইয়া যাইয়া একটু মহব্বত দুরূদ শরীফ বলা, আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি নিরা আরো অন্তাকি থইয়া যাচ্ছ আমরা লাগি আরো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও ভাই মুসলমান, আমরা তো সিন্নি খাইয়া বাড়িতে যাই আর কি, কিন্তু যারা সিন্নি পাইছেন না পাইতা কিলা অশৃঙ্খলা করছেন,
বাদে আইছো বেশি
বাদে আইছেন সিন্নির অশৃঙ্খলা করছেন পাইছেন না। এখন ধৈর্য করে ধরিয়া বইলে আশা করি একটু বাদে মনে হয় পাওয়া যেতে পারে।
মাহফিল আইয়া বউকা ইতে আল্লাহুম্মা আমিন কইতরা মাহফিলের বারে থাকি, ভিতরে আইতে আল্লাহ দয়া করবা।
এখন আপনারা মাহফিলের বাইরা, রহমত ভিতরে আপনারা বাইরা, এটার লাগি বাইরা না।
মাহফিলের বারে থাকি তে আল্লাহুম্মা আমিন কইতরা।
মোহতারাম হাজরিন, আমরা তো মুসলমান, আল্লাহ আমরা দয়া করে মায়া করে মুসলমান কুলে জন্ম দান করছেন, আমরা মুমিন কুলে জন্ম দিছেন। এমন দয়া আল্লাহ আমরা করছেন, নবীজির উম্মত বানাইছেন, নবী পাকের উম্মত আমরা বানাইছেন, কত সৌভাগ্যবান। কিন্তু ইতিহাস দেখো, ইতিহাস তালাশ করলে দেখা যায় কত বিধর্মী হল আল্লাহর কোরআনের নূরে, কোরআনের দাওয়াতে এরা বিধর্মী তাকে ইসলাম ধর্ম কবুল করছেন। সুবহানাল্লাহ। বেশি দূরে যাইবার প্রয়োজন নাই। হযরত শাহজালাল শাহপরান যত অলিয়া উলিয়া হল এই জমিন আগমন করিয়া মানুষে মুসলমান বানাইছেন, ইসলামের আলোক দিছেন। অত দূরে যাওয়ার দরকার নাই। আমরা পার্শ্ববর্তী ভারতের একটা ইতিহাস জানি লাগতাম, যেটা আমরা অনেকে জানি কিন্তু এটার চর্চা নাই, এটার বাই আমরা খেয়াল নাই। উনিশশো ছিয়াশি সালে ভারতের এত বড় হিন্দু ধর্মের বসেন শিবদের মহারাজ, পঞ্চাশ কোটি হিন্দু ধর্মের গুরু, ওই ব্যক্তি বারোটা ভাষা তার আয়ত্তে আছে, কিন্তু দশটা বড় বড় ধর্মীয় কিতাব সে পিএইচডি করছে, তার মাঝে কোরআনের পাকর পিএইচডি করিয়া সে সব যাচাই বাছাই করিয়া ওই ডক্টর উদয় সেন বুঝতে পারছে যে ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, তার কোনো বিকল্প নাই। সে সব রিসার্চ করিয়া পাঁচশো কোটি হিন্দু ধর্মর গুরু হইয়া ভগবান হইয়া অত বড় হইয়া অত অটল সম্পদ, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার সম্পদ হয়, সত্ত্বেও সে এই কোরআন রিসার্চ করিয়া, পিএইচডি করিয়া সে দেখছে মুসলমানদের ধর্ম হইল শান্তির ধর্ম, শৃঙ্খলার ধর্ম। সে তার সপরিবার সহ সে হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলমান ধর্ম কবুল করছে। সুবহানাল্লাহ।